আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? আগে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবে।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী নামক একটা দেশদ্রোহী শাকচুন্নি, যদি আপনি তার সাথে থেকে 500-700 কোটি টাকার মালিক হতে পারেন, কোনো একটা চোরের যুগালি দিয়ে, মানে চোরের সাহায্য করে যদি আপনি 500-700 কোটি টাকা গুছান, তাহলে যে মূল চোর, যে মেইন চোর, সে কত টাকার মালিক আপনি ভাবতে পারেন। দেশটাকে চুরি করতে করতে, দেশটাকে শোষণ করতে করতে পাহাড়ের এক কোঠায় নিয়ে আসছে, কখন যেন ওই কোঠা থেকে পড়ে দেশের ইকোনমি এবং কি দেশ দেউলিয়ার পথে চলে যায়। আর তখন আপনি শেখ হাসিনাও আর তার দলবল কিছুই খুঁজে পাবেন না বর্তমানের এই বাংলাদেশে।
ছিলেন প্রধানমন্ত্রীর পিয়ন, সেখান থেকেই হয়েছেন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া তিনি নাকি চলেন না।
চলুন আমরা দেখে নেই বাংলাদেশি প্রধানমন্ত্রী নামক এই শেখ হাসিনা চোরের বেতন কত টাকা, বাংলাদেশি প্রধানমন্ত্রী হিসেবে সে কত টাকা বেতন পায় বাংলাদেশি টাকায়। আপনারা যদি দেখেন যে বাংলাদেশি প্রধানমন্ত্রী হিসেবে এই চোরকে দেওয়া হয় 1,15,000 টাকা, কিন্তু এই চোরের পিএস 400-500 কোটি টাকার মালিক। স্বাধীনতার 50 বছর পরে আমার আজকে কেন যেন মনে হচ্ছে যে শেখ হাসিনার আব্বা শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। তার কারণ বাংলাদেশের কোনো জনগণের জন্য না, বাংলাদেশের কোনো সাধারণ নাগরিকের জন্য না, সে বাংলাদেশকে শাসন করার জন্য, শোষক করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। আমার কেন যেন আজকে মনে হচ্ছে 50 বছর পর তার মেয়ের কার্যকলাপ দেখে।
আমি ফ্লোরেও থাকতে পারি, আমি এক বেলা খেয়েও থাকতে পারি, ওগুলো আমার দরকার। আমি ইলেকশন চাই আর আমার পাওয়ার চাই। আমার কোথায় লাভজনক হবে কোথায় লাভজনক হবে না, আমাদের থেকে ওই কিতাব পড়া দুইজন বা বাইরের থেকে একজন এসে তারা জানবে না। তারা আমাদের থেকে অনেক জ্ঞানী, অনেক শিক্ষিত, তারা হয়তো অর্থনীতিবিদ, আমরা তো অত পড়াশোনা করি।
আছে অল্প বিদ্যা নাকি ভয়ঙ্কর, আর বয়স বৃদ্ধির সাথে সাথে নাকি বুদ্ধিও লোপ পায়। আমরা তাই দেখতে পাচ্ছি বর্তমান বাংলাদেশের সরকার শেখ হাসিনা সাতচন্নির। আপনারা জানি থাকবেন যে বয়স বেশি হলে বৃদ্ধ মানুষ নাকি এক বিল্লয়া মুতি হেলায় মুত পিল্লয়া আগিয়ে হেলায়। তো যে মুত পিল্লয়া আগিয়ে হেলায় আর এক বিল্লয়া মুতি হেলায় নিজের কথা নিজেই বলতে পারে না, অন্যজনে সাহায্য নিয়ে চলা লাগে, সেই যদি দেশ চালানোর কাঠি হাতে নেয় তাহলে ওই দেশের পরিণতি কি হতে পারে আপনি বর্তমান বাংলাদেশকে দেখেই বুঝতে পারতেছেন। এই জন্যেই আমি আপনাদের বলতে চাই, শুধু কোটা সংস্কার নয়, সরকারকেও সংস্কার করতে হবে এই সময়েই, না হলে বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন তার থেকেও ভয়াবহ অবস্থা সামনে।
এই jamat shibir বিএনপি ছাত্রদল তারা এই সুযোগটা নিয়ে, কোটা আন্দোলনের সুযোগটা নিয়ে সারা দেশব্যাপী এই ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে।
jamat shibir, বিএনপি, ছাত্রদল এই সবাইকে যদি দোষারোপ করা হয় তাহলে দেশে গোটা কয়েক আমলিকের চামচা ছাড়া আমার তো চোখে আর কোনো কিছুই পড়ে না। আর এই গোটা কয়েক চামচাই হচ্ছে দেশে স্বাধীন করার মুক্তিযোদ্ধা, আর যারা মেইন মুক্তিযোদ্ধা তারাই হচ্ছে দেশের রাজাকার। বর্তমানের অবস্থা আমি আগেই বলেছি যে বয়সের সাথে সাথে বুদ্ধিও নাকি লোপ পায়। শেখ হাসিনার অবস্থা বর্তমানে আজ এই রকম। কখনো আপনারা দেখে থাকবেন যে তেলের দাম বাড়লে হে কয় তেল ছাড়া কি রান্না করা যায় না, আবার কখনো গোস্তের দাম বাড়লে গোস্ত ছাড়াও নাকি কাঁঠাল দিয়ে গোস্তের স্বাদ দেওয়া যায়। এই রকম বুদ্ধিমাত্রার যদি লোককে দেশের চাবিকাঠি বানানো হয়, দেশের যদি চলানোর যদি কাজ তাকে দেওয়া হয়, এর চেয়ে ভালো অবস্থা ছাড়া অন্য কিছু আশা করা যায় না।
এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, দেশের প্রতি কোনো মায়া মমতা নেই, দেশের প্রতি কোনো দায়িত্ববোধ নেই, আর মানুষকে এরা মানুষ হিসেবেই গণ্য করে না।
ভূতের মুখে রাম নাম, কারা বলে মনুষ্যত্বের কথা? যারা নাকি এই দাবি আদায়ে হাজারো মায়ের কোল বাপের বুক খালি করছে, তারা এখন বলে মনুষ্যত্বের কথা। প্রতি বছর হাজারো নারী শিশু ধর্ষণ হয়। এই ধর্ষণের বেশিরভাগই আপনারা দেখে থাকবেন যদি ইন্টারনেট অথবা ধর্ষণের ডাটাবেস বাই করেন, বেশিরভাগই ধর্ষিত হয় আমলিকের চামচা আমলা কামলা, তাদের হাতে এই বাঙালি নারীরা। আর তারাই বলে এখন মনুষ্যত্বের কথা। আর একটা নারী যে প্রধানমন্ত্রী, সেই দেশে নারীরাই ধর্ষণ হয় প্রতি বছর হাজারো লাখো সংখ্যায়। সে কিভাবে মনুষ্যত্বের কথা এখন তুলে ধরে এই সময় যে নিজেই বিজেপি আর্মি পুলিশ নামিয়ে দিছে সাধারণ মানুষের বুকে বন্দুকের নল ঠেকিয়ে গুলি করার জন্য। ভূতের মুখে রাম নাম একেই বলে।